স্যামসাং লঞ্চ করেছে তাদের একটা রিসেন্ট ডিভাইস যার নাম হচ্ছে A6 2018। হ্যাঁ, এই ফোনটার প্রাইস আপনারা হয়তো অলরেডি জানেন, সেটা হচ্ছে 21,990 টাকা। এই ফোনের স্পেসিফিকেশন নিয়ে তো কথা বলবোই, তার সাথে কথা বলবো যে ফোনটার এক্সপিরিয়েন্স নিয়ে। শুধুমাত্র স্পেসিফিকেশন বেসড কম্পারিজন হবে না কম্পিটিশন ব্র্যান্ডের সঙ্গে, এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো। আর স্যামসাংয়ের হিসাবে এই ফোনটা কতটা আপনার কাছে অ্যাপ্লিকেবল বা গ্রহণযোগ্য সেটা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করি স্পেসিফিকেশন দিয়ে। প্রথমে বলে রাখি, স্পেসিফিকেশন যদি আমি বলতে চাই ফোনটার, প্রথমে 5.6 inch infinity display. Infinity display স্যামসাংয়ের ট্রেডমার্ক বলতে পারেন, যেটা গ্যালাক্সি S9, S8 flagship ফোনগুলোতে ইউজ করা হতো। তো ফাইনালি 18:5:9 রেশিওর একটা ডিসপ্লে নিয়ে স্যামসাং মার্কেটে এসছে, যেখানে মিড রেঞ্জের ফোনটা আপনি দেখতে পাবেন। এটা 5.6 ইঞ্চের HD+ super AMOLED display এখানে পাবেন, যেখানে পিপিআই থাকবে 274-এর কাছাকাছি, একটু পিপিআইটা কম পাবেন, প্রাইসটা একটু বেশি। এনিওয়ে, এছাড়া এখানে যদি আমি স্পেসিফিকেশান দেখি, ফোনের স্পেসিফিকেশান হচ্ছে না মিডিয়াটেক না, এক্সিনোসের 7870, এবং এর সাথে আপনি পাবেন 32 GB ROM, 4 GB RAM, অবশ্যই DDR3 RAM থাকবে এখানে, 32 GB ROM আপনি পাবেন। এবং এখানে অক্টাকোর প্রসেসর, এটা একটা 1.6 গিগাহার্টজ, যেখানে মালির T830 বা T830 মালির GPU থাকবে এখানে। প্রাইসের থেকে যদি কম্পেয়ার করেন, এর টেকনিক্যাল স্পেসিফিকেশন যদি কম্পেয়ার করেন, প্রাইসটা আপনার বেশি মনে হবে। এবার চলেছি ক্যামেরা ডিপার্টমেন্টে। 16 মেগাপিক্সেল ক্যামেরা যেখানে থাকবে, 16 মেগাপিক্সেল ক্যামেরার মধ্যে প্রথম যে ক্যামেরাটা মানে ফ্রন্ট ক্যামেরাটা, যেখানে অ্যাপারচার থাকবে 1.9 ফোকাল অ্যাপারচার। আর যদি আপনি রিয়ার ক্যামেরা দেখেন 1.7 রিয়ার ক্যামেরা অ্যাপারচার আপনি পাবেন, যেখানে লো লাইট ফটোগ্রাফি কিন্তু ভালো হতে চলেছে, কারণ অ্যাপারচার কম এখানে। এবং স্যামসাংয়ের ক্যামেরা কোয়ালিটি যদি কম্পেয়ার করেন অন্যান্য কম্পিটিশন ব্র্যান্ডের সঙ্গে, কম্পেয়ার টু অন্যান্য কোম্পানি, আমি কোনো নাম বলছি না, it's better. ওকে, এবার আসি যে নর্মাল এখানে কিন্তু কোনো ফাস্ট চার্জিং বা কোনো USB Type-C কিচ্ছু দেওয়া হচ্ছে না। এখানে নর্মালি একটা 5 ভোল্টের 1.55 অ্যাম্পিয়ারের একটা চার্জার দেওয়া হচ্ছে। এবং এখানে বলে রাখি যে এখানে যে চার্জিং ফেসিলিটিটা পাবেন আপনি সেটা কখনোই ফাস্ট চার্জ হবে না, 3.5 এবং জ্যাক থাকবে। এর রেয়ার পোর্শনটা বেশ সুন্দর, যেরকম আপনি দেখেন বা দেখতে পান যে যেরকম আগে ছিল স্যামসাং J7 প্রোতে, ঠিক একই রকম আপনি ডিজাইন এখানে দেখতে পাবেন। ডিজাইন যথেষ্ট ভালো এবং মেটাল বডি একটা, এবং ফোনটা 5.6 ইঞ্চ হলেও আপনি এক হাতে খুব ইজিলি ইউজ করতে পারবেন। ওকে, তো এটাই গেল বেসিক একটা ফান্ডা। এবার চলে আসি যে এই টেকনিক্যাল স্পেসিফিকেশনের সঙ্গে যদি আমি অপারেটিং সিস্টেম দেখি, এখানে অ্যান্ড্রয়েড 8.0 থাকবে, যার উপরে স্যামসাংয়ের নিজস্ব টাচ UI বা নিজস্ব ইউজার ইন্টারফেস কিন্তু এখানে আপনি পাবেন। তো এখানে দেখুন, এখানে যদি আপনি প্রাইজেস সেগমেন্ট হিসাব থেকে আপনি যদি technical specification paper to paper compare করেন, তাহলে স্যামসাং অনেক পিছিয়ে রয়েছে। কারণ প্রথমত প্রায় 3 বছর আগের একটা প্রসেসর, প্লাস এখানে 32 GB ROM এবং 4 GB RAM, it's okay. But এখানে যে ডিসপ্লেটা আপনি পাচ্ছেন 5.6 ছোটো ডিসপ্লে পাচ্ছেন, এবং যে বেজেল সাইজ, যদিও এটাকে ইনফিনিটি ডিসপ্লে বলে এটা মার্কেটিং করা হচ্ছে, বাট এখানে কিন্তু বেজেল সাইজ কিন্তু নর্মাল যেটা আমরা ফুল ভিশন বা যেগুলো আপনার 80 বা 83% বা 85 বা 90% এই রেঞ্জে যেরকম আমি স্ক্রিন পাচ্ছি বা স্ক্রিন টু বডি পার্সেন্ট পাচ্ছি, সেটা কিন্তু এখানে কখনোই পাবো না। এটা বেশ মোটা বেজেল এখানে থাকবে। এবার চলে যাই ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, এবং এখানে ফেস আনলক আছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সার ফাস্ট আমি বলবো না খুব একটা, কারণ এখানে আনলক হতে প্রায় মানে হাফ সেকেন্ড লেগে যাচ্ছে কম্পেয়ার টু কম্পিটিশন ব্র্যান্ডগুলোতে, সেখানে 0.2 সেকেন্ডে আনলক হচ্ছে, কিছু কিছু ব্র্যান্ডে হচ্ছে, আমি নাম বলবো না, আপনারা জানেন, আপনারা যা চার্জ করবেন। এবার যদি আমি এটাকে কম্পেয়ার করি ফেস অ্যাক্সেস বা ফেস আনলক বা যেটাই বলেন না কেন, ফেস আনলকও খানিকটা সময় নিচ্ছে, আমি জানি না কেন, এবং ফেস আনলকের মধ্যে যেহেতু স্যামসাংয়ের ওটি আপডেটের পরে হয়তো এটা আরেকটু ফাস্ট হয়ে যাবে। এবার চলে আসি এই ফোনটার সফটওয়্যার অ্যাডভান্টেজের কথা, মানে বলি যে সফটওয়্যার কী কী পাচ্ছেন আপনি। দেখুন এখানে স্যামসাংয়ের পে মিনি পাবেন, যেখানে আপনি আপনার কার্ডপত্র রাখতে পারবেন, ইজি ট্রানজ্যাকশন করতে পারবেন। এখানে এনএফসি না থাকার জন্য আপনি ফুল ভার্সন ইউজ করতে পারবেন না। ক্যামেরার মধ্যে সোশ্যাল মিডিয়া থাকছে, মানে সোশ্যাল ক্যামেরা, জানি না কতটা কাজের লাগে আপনাদের, আপনারা জানান লিখে আমাকে। আর এটা ছাড়া আমার মনে হয় না যে এই প্রাইস পয়েন্ট 21,990 মানে 22,000 টাকায় আপনি কনফিগারেশন পাচ্ছেন। আপনি স্যামসাংয়ের সঙ্গে স্যামসাংয়ের কম্পেয়ার করেন, আমি অন্যান্য কোম্পানি ছেড়ে দিলাম, তাহলে A5 2017 কিন্তু এর থেকে অনেক বেটার ছিল, ফুল এইচডি ডিসপ্লে ছিল এবং এখানে টাইপ সি ছিল, ফাস্ট চার্জিং ছিল, কিন্তু এগুলো কিছুই নেই। জানি না কেন স্যামসাং এটা করলো। আর এবং এটা যে প্রসেসর রয়েছে সেটাও কিন্তু অনেক পুরনো কম্পেয়ার টু A5 2017। তো যদি স্যামসাংয়ের সঙ্গে স্যামসাং কম্পেয়ার করেন, এই ফোনটা আপনার জন্য গ্রহণযোগ্য হয়। আপনি যদি স্যামসাংয়ের খুব বড় ফ্যান হন তবুও এই ফোনটা আপনার জন্য রিকমেন্ড আমি এই কারণে করছি না, কারণ আপনাকে ওয়েট করা উচিত স্যামসাংয়ের অন্য কোনো মডেল আসার জন্য, J8 হয়তো আসবে, এটার জন্য ওয়েট করতে পারেন। কিন্তু আপনি যদি কম্পেয়ার করেন A5 2017, মানে আগের বছরের ফোনের তুলনায় এই বছরের ফোনের শুধু একটা ডিফারেন্স, সেটা ইনফিনিটি ডিসপ্লে, বড় ডিসপ্লে কিন্তু সেটাও HD+। সেই ক্ষেত্রে আমি এটাকে রিকমেন্ড করছি না একদমই। যদি আপনি ক্যামেরার কথা বলেন, আপনি ক্যামেরায় ছবি তুলতে ভালোবাসেন, তাহলে ক্যামেরা আপনি এই রেঞ্জে স্যামসাংয়ের অন্যান্য ফোনও পাবেন ক্যামেরার প্রায় একই রকম স্পেসিফিকেশন দিয়ে। সুতরাং ক্যামেরা যদি আপনি কম্পেয়ার করেন স্যামসাং টু স্যামসাং, সেখানেও কিন্তু একই রকম ক্যামেরা পাচ্ছেন, শুধু বড় ডিসপ্লের জন্য বা একটা নতুন 18.5:9-এর ডিসপ্লের জন্য এই ফোনটা কি আপনার নেওয়া উচিত হবে 22,000 টাকা দিয়ে? আপনিই বলুন, কারণ স্যামসাং থেকে স্যামসাং কম্পেয়ার করলেও স্যামসাং এটাই এগিয়ে যেতে পারছে না, হয়তো নতুন কোনো ফোন লঞ্চ করবে বা প্রাইস ড্রপ করবে, এরকম স্যামসাং করে আসছে বহুদিন ধরে। এবার আপনি যদি কম্পিটিশন ব্র্যান্ডের সঙ্গে এটা কম্পেয়ার করেন technical specification wise, features wise, তাহলে কিন্তু এই ফোনটা কখনোই কম্পেয়ার হবে না বা কম্পেয়ার করতে আপনি পারবেন না। তাও আমার মতামত অনুযায়ী আপনি একটু যদি স্যামসাংয়ের ফোনই কিনতে চান, আপনি স্যামসাংয়ের জন্য আপনাকে ওয়েট করতে হবে আরও, যদি কোনো নতুন ফোন ওদের আসে এই রেঞ্জে J8 আসতে পারে, তাছাড়া কিন্তু আর কোনো আমি উপায় দেখছি না। প্রাইসটা একটু যদি কম করতো, কারণ স্যামসাং এখন অলরেডি শাওমির সঙ্গে বেশ ভালো রকম কম্পিটিশন করছে, যদি শাওমির মার্কেট শেয়ার অনেক বেশি স্যামসাংয়ের থেকে, তো স্যামসাংয়ের যদি এই ধরনের ফোন যদি একটু প্রাইস রেঞ্জটা কমাতো তাহলে কিন্তু সেল আউটটা বেশি হতো, কারণ এই রেঞ্জে সেল আউট করতে গেলে যারা স্যামসাংয়ের একমাত্র স্যামসাং ছাড়া অন্য কিছু নেবেন না, তারা ছাড়া এই ফোন কিন্তু কেউ নেবেন না, আমার মনে হয় এটা। এবার নতুন কাস্টমার যদি স্যামসাং না পায়, যেহেতু মার্কেট শেয়ার কম, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় স্যামসাংয়ের ক্ষেত্রে মার্কেট শেয়ার বাড়ানো খুবটা প্রবলেম হবে। তো এটাই ছিল ভিডিও। বেসিক্যালি আমি যেটা দেখলাম, যদি সাম আপ করে দিই ফোনটার ডিসপ্লেটা 5.6 ছাড়া HD+, যদিও PPI খুব কম, পুরনো প্রসেসর এবং ক্যামেরা ফাংশনালিটি আমি ভালো বলবো, কারণ ক্যামেরা অ্যাপারচার লেভেলটা কম, রেয়ার ক্যামেরার অবশ্যই ফ্রন্ট ক্যামেরা নিয়ে আমি অতটা আশাবাদী থাকি না স্যামসাংয়ের থেকে। আর ফোনের যে ফিচার্সগুলো আছে 8.0-র যে এক্সট্রা ফিচার্সগুলো পাচ্ছি সেগুলো ছাড়া ফোনে আর কিছু নেই। এক কথায় বলতে গেলে value for Mony এই ফোনটা নয়। যদি আপনি স্যামসাং কিনতে চান, ওয়েট ফর স্যামসাং J8, যদি দেখুন কি ওখানে প্রসেসর নিয়ে আসছে বা কী কী সেট আপ নিয়ে আসছে। আমি এটাকে রিকমেন্ড করবো না। আমি যেটা ভালো দিক বলছি বিল্ড কোয়ালিটি অ্যান্ড ক্যামেরা, আর যদি আমি খারাপ দিক বলি পুরনো প্রসেসর এবং ডিসপ্লেটা ছোট ছোট শুধু বলবো না, এবং HD+ এবং 32 GB এবং দামটা অনেক বেশি, 22,000 টাকা। সো ফ্রেন্ড, এটাই ছিল আমার ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের। আর লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কোনো আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে ভুলবেন না। আর যদি ভিডিওটা মনে হয় যে কোনো রকমভাবে খারাপ লাগছে, ডিসলাইকও করতে পারেন। Thank you, take care, bye.